তুই তুই আমার কি খাবি? এক তালাক, দুই তালাক, তিন তালাক খান তুই সওয়াল, তুই আমার জীবনটা শেষ করে দিছিস। চোরের বাচ্চা,
এই আজান দেশ তো বইস না।
চোরের বাচ্চা, আমার জীবনটা তুই শেষ করে দিছিস।
আজকে হাসপাতাল আলো
আমার স্যান্ডেল কই? চোরের বাচ্চা, আমার ছবি অফিসের জন্য কাজ করবো।
শালা রে, কেস কাবারে।
তুই আমার কিসের জন্য আমার তিন তিনটা মোবাইল ভাঙছিস? মোবাইল আমি ভাঙবো, এই মোবাইলে আমার প্রমাণ আছে।
একদম
আমার যেটা করলে সেটা প্রতিবাদ করে।
এটা আপনার সমস্যা বাসায়
আমার সাথে ওর বাসায় কোনো সমস্যা নাই, ও আমার ফোনের ছবি তুলে সেই ছবি
আমি বলি, এটা হসপিটাল, এখানে এই ভিডিও করেন কে ভাই?
আমি অনেকবার গেছি।
হ্যাঁ, ফারুকের বোর সাথে।
তোর মোবাইল কিসের দেবা? তুই আমার ভিডিও কেন করছিস? তুই আমার মোবাইল ভিডিও কেন করছিস? তোর বউ নানি?
আমি মোবাইল
হ্যাঁ?
আমার মোবাইল।
আমি তোর মোবাইল কেন তুই আমার কয়টা মোবাইল ভাঙছিস? তুই আমার কয়টা মোবাইল ভাঙছিস? তুই আমার কয়টা মোবাইল ভাঙছিস? হ্যাঁ?
আমার হাজবেন্ড কোর্টে মামলা চলতেছে। মামলা চলাকালীন ওর সাথে আমার ভালোই সম্পর্ক ছিল, আমার সাথে মিউচুয়াল হবে। যখন দেখছি ওর সাথে আমার মিউচুয়াল না, আমি পুরোই সেপারেশন হয়ে গেছি। ওর সাথে আমার এখন কোনো যোগাযোগ নেই। ও গতকালকে রাতে ওর সাথে আমার কিছু ভিডিও বা ছবি ছিল, সেই ছবিগুলো দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠায় আমাকে ব্ল্যাকমেল করতেছে। বলতেছে এই ছবিগুলো তুই মানুষের সাথে অকাম কুকাম করে বেড়াইছিস, সেই ছবিগুলো এখন মিডিয়ায় ছেড়ে দেবো, সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবো, তারপরে দেখ তোর কি হয়। এই কালকে রাতে এটা পাঠাইছে, তারপরে আমি এখানে আসছি। তুই ওর সাথে করা ভিডিও, তুই ছবিগুলো তুই কেন এইগুলো করতেছিস? এখন আমি কি চাচ্ছি, আমার ভিডিওগুলো, আমার কথা ওর সাথে আমার সম্পর্ক না থাকে না থাকবে, কিন্তু কেন ভিডিও করে আমাকে ব্ল্যাকমেল করবে? আমাকে কেন হেনস্থা করতেছে ও? কোন কারণে? হ্যাঁ, আমি প্রশাসনের কাছে গেছি, আমি গেছি হচ্ছে সেনাবাহিনীর ক্যাম্পে। আমি বলছি এখন ওর কাছে যদি যাই ভিডিওগুলো পাবেন। উনিরা আসে নাই, উনিরা বলছে আমরা দেখবো। ওখান থেকে আমাকে লিখিত অভিযোগ দিছি, অভিযোগের কপি আমার এখনো কাছে আছে। ওখান থেকে আমাকে থানায় পাঠাইছে, থানায় গেছি, থানায় যা বলছে যে আমাদের কাজ এটা না, এটা সিআইডির কাজ, পরে সিআইডি অফিসে যাইতে হবে। সিআইডি অফিসে ওখানে কথা বলছি, বলছে যে এটা রাজবাড়ী সদর থানায় যেতে হবে। তাহলে আমি একটা মেয়ে সারা রাত ঘুমাই নাই, সকালবেলা উঠে ঘুম থেকে উঠে না খেয়ে দিয়ে চলে আসছি হচ্ছে ইসে সেনাবাহিনী ক্যাম্পে, তারপর ওই থানায়, তারপরে এখানে সেইখানে, শেষ পর্যন্ত আমি বাধ্য হয়ে কোথাও কোনো কিছু না পেয়ে বাধ্য হয়ে আমি এখানে আসলাম। কোথাও কোনো রকম সুযোগ পাইনি। এখন আমি চাচ্ছি যে আমার যে ভিডিও মিডিও আছে সবকিছু ও মানে ছবি আছে এগুলো ডিলিট করে দিক। ও আমাকে যদি ডিভোর্স দেয় আলহামদুলিল্লাহ ডিভোর্স দিয়ে দিক, আমিও থাকতে চাই না এর সাথে। আমার মামলাটা শেষ হয়ে যাক, ও ওর মতো থাক, আমি আমার মতো থাকি। আমাকে কেন ও ব্ল্যাকমেল করবে? কোন কারণে ব্ল্যাকমেল করবে? কিসের জন্য ব্ল্যাকমেল করতেছে?
প্রতিদিনের মতো অফিসে আসছি, অফিসে এসে অফিস করতেছি রানিং। ও দৌড় এসে এই মেয়ে মিষ্টি আমার সঙ্গে পরিচয় ছিল। একটা সময় আমার কাছে প্রথমে আমার নামে রেপের মামলা করে, এটা সম্পর্ক তৈরি নিয়ে রেপের মামলা করে, পরপর 5টা মামলা করে রাজবাড়ির কোর্টে, রানিং 5টা মামলা রাজবাড়ির কোর্টে আমি ফেস করছি, ও ফেস করছি। ফেস করার পরে একটা সময় আমাকে বলে তুমি আমার বিয়ে করো, আমি তোমার রেপের মামলা তুলে ফেলবো। আমি ওর বিয়ে করি, বিয়ে করার পরে ও রেপের মামলা তোলে না। তো যখন রেপের মামলা তোলে না, তারপরে পুনরাবৃত্তিতে আবার মামলা করে, একের পর এক 5টা মামলা করে, 5টা মামলা করছে। আমি 5টা মামলায় ফেস করে আজকে অতর্কিত হবে। এখানে তো মামলা চলাকালীন অবস্থায় কেউ ব্ল্যাকমেল করা যায় না। আমি কোনো সাক্ষী প্রমাণ বা ওর এগেনস্টে আমি কোর্টে যে মামলা ফেস করতেছি 5টা, কোনোদিন ওর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ করিনি, কিন্তু ও আমার বিরুদ্ধে বহুত অভিযোগ করে গেছে। এটা ওর আর আমার ছবি, ও আমার সঙ্গে যখন কথা বলে তখন এরকম বাজে নোংরামি ভাবে ছবি তোলে এবং সেগুলো করা যাবে না, এই ছবিগুলো তুমি কিন্তু আর দিবে না। না না না, আমার স্ত্রীকে আমি নেটে দেবো কেন? ও তো 5টা মামলা করতে আমি কোনোদিন ওর বিরুদ্ধে অভিযোগ করিনি। আপনি আইনের মামলা কিন্তু আপনি জিজ্ঞাসা করে দেখেন, নেটে ছাড়া তো কোনো প্রশ্ন নেই। যেহেতু আমার এখনো বিবাহিত স্ত্রী, ও তো আমার বিবাহিত স্ত্রী, এখনো তো আমরা সারাসারি হয় নাই, শরীয়ত মোতাবেক আমার স্ত্রী। তো এখন আমার স্ত্রী যদি অন্যায় করে, আমি তো তার ভয় ভীতি থাপড় থাপড় দিতে পারি, তার সাবধান করে বলি যে দেখো তুমি কিন্তু তার সাথে কথা বলো না, তার সাথে কোনো কোথাও ঘুরতে যাও না। তো আমি দেখলাম যে জজকোর্টে ও মামলা করছিল, জজকোর্টের পিয়নের সাথে ও গেছিল ঘুরতে, কোন একটা নদীতে ঘুরতে গেছে এবং ওই রাত্রেও বাড়ি আসে। তখন আমি বললাম তুমি কোথায় গেছিলাম? আমি মানিকগঞ্জ গেছিলাম। তা বললাম তুমি আমাকে মানিকগঞ্জ না বলে গেলে কেন? আমি এর তদন্ত করবো। তদন্ত করে দেখা গেল যে জজকোর্টের মোহরের সাথে ও নদীতে ঘুরতে গেছে। তো ওই ছবিগুলো আমি স্ক্রিনশট দিয়ে দিয়ে আর এবং ওই ছেলের সাথে ওর অ্যাভেলেবল টিকটক আছে। তো আমি তখন মাইন্ড করছি তুমি কিন্তু ওই ছেলের সাথে সম্পর্কে জড়াই গেছো। তো কারণ আমি জড়াই নেই, হ্যাঁ জড়াই নেই। ও বলছে ব্ল্যাকমেল না, ওর ছবিগুলো আমি ওই টিকটকের স্ক্রিনশট দিয়ে দিয়ে রাখি, ওর কাছে পাঠাইছি যে দেখো তুমি বললে যে আমি কারোর সাথে মিশিও না, টিকটকও করি না, ঘুরতেও যাই না, তাহলে এইগুলো কি?